প্রফেসর ইউনূস অসংখ্যবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে, এই সময়টা লাগবে তার সংস্কার করতে। এটা সহ্য হতেছে না, কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেচ্ছাচার চালানো যাবে না, ভারতীয় আধিপত্য চালানো যাবে না, লুটপাট চালানো যাবে না, আয়না ঘর বানানো যাবে না। এই তিনটে নিউজ দেখেন, একটা বিএনপি নির্বাচন নিয়ে ঈদের পরে আন্দোলনের কৌশল, যেন প্রফেসর ইউনূসকে চাপে রাখা যায়। ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয়ের নিষ্পত্তি চায় ভারত, যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ। আর ওয়াকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। মিল দেখতে পান? হ্যাঁ, মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। আমি বলছি ওয়াকার, বিএনপি, আওয়ামী লীগ আর ইন্ডিয়া, এই চারটা মিলে একটা ঐক্য হয়েছে। এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনূসকে তাড়ানো, ভাগানো তাড়াতাড়ি। এতে চার পক্ষেরই লাভ। রাষ্ট্রটায় কোনো সংস্কার হবে না, যা আগে ছিল তাই থাকবে, ঘুরা মাগুর স্যাং। আর্মির জেনারেলরা যে আকাম করছে, গুম খুনে যুক্ত ছিল, সেটার বিচার হবে না। জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারের আর্মি গুলি করে মানুষ মারিছে। গতকালই নেত্র নিউজে একটা রিপোর্ট আসছে, পাঁচই আগস্ট সকালে আর্মি টার্গেট কইরা মাথায় গুলি কইরা মানুষ মারছে, টার্গেট কইরা, বিনা উস্কানিতে। এই যে এটা দেখে নিয়েন, খুব ভালো রিপোর্ট করছে এটা। এগুলার বিচার যেন না হয় এইটা ওয়াকার চায়। যারা গুম খুনে যুক্ত ছিল তাদের যেন বিচার না হয়, বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয়। শুনেন তার মুখেই।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
এই ওয়াকারের নেতৃত্বেই প্রাণঘাতী অস্ত্র দিয়া বিক্ষোভকারীদের গুলি করে মারা হয়েছে। আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনূসকে, নিজে গেছে ভিজিট করতে, ওই উই গেছে ভিজিট করতে, ওর আর্মি অফিসাররা তো এই কাজ করিছে, ওই গেছে, যায় নাই। হাসনাতকে ডাইকা হুমকি দিছে, পরিশুদ্ধ আওয়ামী লীগ আনবে। ইন্ডিয়া সিক্কুট দিছে ইনক্লুসিভ নির্বাচন করে ওয়াকার এরপর থেকে কে হুয়া কে হুয়া করে সিক্কত দিচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করে। এই ঐক্যে বিএনপির কি লাভ? সে আর একটা আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে, ফ্রি স্টাইলে লুটপাট করবে, ভোটার ছাড়া নির্বাচন করবে, গুম খুন শুরু করবে। করছিল তো দুই কোটি নাকি ভোটার, না দেড় না দুই কোটি ভোটার ভুয়া ভোটার তালিকা করছিল। ক্রস ফায়ার করবে, ক্রস ফায়ার তো শুরু করছিল বিএনপি, জানেন তো। এটা নিয়ে আসি চেয়ারের এপিসোড কইরা। আওয়ামী লীগের লাভ তার বিচার হবে না। এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে।
পঁচাত্তরের পরে ফিরে আসিছে যেভাবে সেভাবে। আর ইন্ডিয়া হাসিনা যা দিছে, যা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে, সেটা অব্যাহত থাকবে। সে নদী শুকাবে, সীমান্তে বাংলাদেশি নাগরিক মারবে, বাংলাদেশের বাজারে তার পণ্য বেচবে, ভোমা ভোমা পেঁয়াজ খাওয়াবে তিনশো টাকা কেজিতে, তারপরে বলবে তোমাদের রান্নাঘরে চলে না আমাদের খাবার ছাড়া, আমরাই তো তোমাদের খাওয়ায় বাঁচায় রাখতেছি। রোগী ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায়, তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের গতি কি, চিকিৎসাই তো হবি না তোকে। বাংলাদেশের চাকরির বাজারে সব টপ পজিশন গুলো নিয়ে নেবে, আর কি ট্রানজিট নেবে বাংলাদেশের মধ্যে দিয়া। এই তো প্রফেসর ইউনূস অসংখ্যবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে। এই সময়টা লাগবে তার সংস্কার করতে, এটা সহ্য হতেছে না। কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেচ্ছাচার চালানো যাবে না, ভারতীয় আধিপত্য চালানো যাবে না, লুটপাট চালানো যাবে না, আয়না ঘর বানানো যাবে না। এই সংস্কার কেন দরকার একটু বুঝে দেখি আসেন। রাষ্ট্র কিছু প্রতিষ্ঠানের মিলিত শক্তি। একটা বিল্ডিং যেমন থামের উপরে খাড়ায় থাকে না, রাষ্ট্র দাঁড়ায় থাকে ইনস্টিটিউটের উপরে। যেমন ধরেন আদালত একটা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান, আমলাতন্ত্র বা ব্যুরোক্রেসি একটা প্রতিষ্ঠান, মিডিয়া একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, পুলিশ একটা প্রতিষ্ঠান, এমনকি বাজার একটা প্রতিষ্ঠান, অর্থনৈতিক ব্যবস্থা একটা প্রতিষ্ঠান, শেয়ার মার্কেট একটা প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠান। এগুলো কিসের উপরে টিকে থাকে, কার্যকর থাকে কিভাবে? একটা জিনিসে, একটা মাত্র জিনিসে এগুলো কার্যকর থাকে, সেটা হচ্ছে ট্রাস্ট বা বিশ্বাস। আপনার আদালতের উপরে বিশ্বাস থাকতে হবে যে আপনি ওইখানে যে ন্যায় বিচার পাবেন। পুলিশের কাছে গেলে আপনি নিরাপত্তা পাবেন, বিশ্বাস থাকতে হবে। নির্বাচনে অবাধে ভোট দিতে পারবেন, এই বিশ্বাসটা থাকতে হবে। প্রশাসনের কাছে গেলে বিনা ঘুষে সেবা পাবেন, এই বিশ্বাস থাকতে হবে। আর্মি আমার রাষ্ট্রকে নিরাপত্তা দেবে, এই বিশ্বাসটা থাকতে হবে। সরকারি হাসপাতালে গেলে রোগের সুচিকিৎসা পাবেন, এই বিশ্বাসটা থাকতে হবে। শেয়ার মার্কেটে গেলে নিরাপদে বিনিয়োগ করতে পারবেন, এই বিশ্বাসটা থাকতে হবে। বাজারে স্বাস্থ্যসম্মত নিরাপদ পণ্য পাবেন সুলভে, এই বিশ্বাসটা থাকতে হবে। তো আপনি কি এইগুলা পান? পান না। আপনি ভোট দিতে পারেন? পারেন না। ঘুষ ছাড়া ফাইল নড়ে? নড়ে না। বাজার ফাংশন করে? করে না। আপনাকে চাঁদা দিতে হয় ব্যবসা করার জন্য। ব্যাংকে টাকা রাখলে লুট হয়ে যায় সেই টাকা। শেয়ার মার্কেটে আপনার টাকা লুট হয়ে যায় বছরের পর বছর। ওয়াকার বলে আর গুলি চালাবে না সেনাবাহিনী, আর সেই দিনই নিরস্ত্র শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করা মানুষকে টার্গেট করে মারে ওয়াকারের সেনাবাহিনী। তো বিশ্বাস আছে? থাকে না। যে সেনাবাহিনী দেশ রক্ষা করার কথা, সে আয়না ঘর বানায় ক্যান্টনমেন্টের মধ্যে, সেখানে পশুর মতো বন্দি করে রাখে মানুষদের দিনের পর দিন। আর কত বলবো?
তো এই বিশ্বাসটাই ডেমোক্রেসি। শুধু ভোট দেওয়াটা ডেমোক্রেসি না, ভোট ডেমোক্রেসির একটা পার্ট। হাসিনা যে শুধু ভোট দিতে দেয় নাই তা না, সে ইনস্টিটিউট গুলোকে ধ্বংস করছে, ফলে রাষ্ট্র নাই হয়ে গেছে, ভেঙ্গা পড়ছে একেবারে। এইগুলা থেকে বিশ্বাস বা ট্রাস্ট নাই করে দেওয়া হয়েছে। সে বিশ্বাসকে প্রতিস্থাপন করছে কি দিয়া? ভয় দিয়া, টেরর দিয়া। ডেমোক্রেসির মধ্যে বিশ্বাসকে ভয় দিয়া প্রতিস্থাপন কইরা স্বৈরাচার হয়, ফ্যাসিবাদ হয়। আপনি চিন্তা করে দেখেন, আপনার জীবন কাটতো ভয়, সারাক্ষণ ভয়, চাকরির ভয়, সম্পদ হারানোর ভয়, অপমানের ভয়, জেলে যাওয়ার ভয়, গুম হওয়ার ভয়, মাস্তানির শিকার হওয়ার ভয়। প্রফেসর ইউনূসের সরকারের টাইম লাগতেছে কেন সামাল দিতে? কারণ ভয় দিয়ে তো প্রফেসর ইউনূস শাসন করতেছে না, আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই। এই যে গ্যাপ, এই টাইমে রাষ্ট্র এই অবস্থাতেই থাকবে। সেজন্যই সংস্কার। এই সংস্কার না হইলে ভয় দিয়ে শাসন করতে হবে, যেই আসুক ক্ষমতায়। তাই বলি যে বিএনপি স্বৈরাচার হয়ে উঠতে হবেই, মাপ নাই যদি রাষ্ট্রের সংস্কার না হয়। এই সংস্কারে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়া আর বিএনপি উর্দি পরা মাস্তান নিছে, সে হইতেছে ওয়াকার। ওয়াকার সেই উর্দি পরা মাস্তান ইন্ডিয়া আর বিএনপি। সে ওয়াকার ইন্ডিয়ার স্বার্থে দেশের রাজনৈতিক গতিমুখ অন্যদিকে ঘুরে দিতেছে। কিভাবে? আমরা জানি ইন্ডিয়া ওয়াকার হাসিনার বোন জামাই। শুধু তাই না, সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি। আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য প্রায় প্রকাশ্যেই বলছে। ওয়াকার নিয়মিত ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে কথা বলে তার পরামর্শে কাজ করে। শুনেন, ইন্ডিয়ার সেনা প্রধানের কণ্ঠেই শুনেন।
So as of now, the relationship is with the military is well and perfect.
এটা ভারতীয় সরকারের পক্ষ থেকে বারংবার দাবি করা হয়েছে। ভারতীয় মিডিয়ায় পালকি শর্মা ওয়াকারকে ভারতপন্থী জেনারেল বলে পরিচয় করাই দিছে। শুনেন,
But the army chief is against it. He is seen as a pro-India officer.
Fascist হাসিনার পক্ষ অবলম্বন করে সে এই অপরাজনীতি করেই চলতেছে। এর বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রাজনীতি বুঝেন না বা করেনও না অথবা করতে পারেন না, কিন্তু বিএনপির বিপরীতে ব্যাপকভাবে তার জনপ্রিয়তা বাড়তেছে। এর কারণ কি? তিনটা কারণ, প্রধান কারণ। প্রথমত, তার সরকার দুর্নীতিমুক্ত। তিনি খুনি হাসিনার আমলে যেভাবে বাংলাদেশকে লুটপাট করে দেউলিয়া করে ফেলা হয়েছে তা শক্ত হাতে বিচার করতে চান। দ্বিতীয়ত, দেশবাসীর সকল মৌলিক মানবিক এবং রাজনৈতিক অধিকার ছিনায় নেওয়ার অপরাধে তিনি ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগে শক্ত হাতে শাস্তি দিতে চান।
তিন নাম্বার, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত তেপ্পান্ন বছর ধরে এদেশের ভাগ্য নিয়ে ইন্ডিয়া যেভাবে সিনেমিনি খেলছে এবং দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী দুঃশাসনকে সমর্থন দিয়ে তারা বাংলাদেশকে যেভাবে ভুগাইছে, তাতে তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ। দেশবাসীকে বোকা ভাবার কোনো কারণ নাই। মানুষ বোঝে কেন আজ অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সমর্থন করতে হবে। অভিন্ন কারণে সশস্ত্র বাহিনীর পঁচানব্বই ভাগ সদস্য বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পেছনে কেন একজোট হয়ে দাঁড়াইতে হবে। কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রশ্ন। স্বাধীন সত্তা নিয়ে ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয়। আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকার সহ অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায়।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশের জন্য বিরাট সুখবর। বাংলাদেশ স্থিতিশীল, বাংলাদেশ জিতে গেছে, ভারত আওয়ামী লীগ হেরে গেছে, প্রফেসর ইউনূস থেকে যাচ্ছেন, ভারতের দালাল ওয়াকার গং চুপসে গেছে, পিছু হটছে। বরং প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন কি করবেন না বা কি করবেন, এগুলো নিয়ে যে নানান উদ্বেগ উৎকণ্ঠা, এগুলোর মধ্য দিয়ে প্রফেসর ইউনূস নিজে এবং এই সরকার এবং বিপ্লবের পক্ষের শক্তি আরো স্থিতিশীল হলো। এটা ওভারঅল আমাদের জন্য ভালো হয়েছে। দর্শক, সর্বশেষ খবর, রাতভর নানান উত্তেজনার মধ্যে বাংলাদেশের মানুষ বিপ্লবীরা ঘুমায়নি যে কি হয়, কিন্তু শেষ পর্যন্ত যা হয়েছে এটা একটা হ্যাপি এন্ডিং। যদি এখন পর্যন্ত নাটকের পরিসমাপ্তি হয়নি, কিন্তু সোফার যা ঘটেছে আমাদের কাছে যে তথ্য, it's very positive. এটা হচ্ছে দর্শক, প্রফেসর ইউনূস থাকছেন, তিনি পদত্যাগ করছেন না। সম্ভাবনা এখন উড়িয়ে দেওয়া যায় না, তবে প্রফেসর ইউনূস থাকছেন। এখন প্রফেসর ইউনূসের বয়স হয়েছে, তিনি যদি শেষ পর্যন্ত মান অভিমান করে নাও থাকেন, এই যে উদ্বেগ উৎকণ্ঠা বা নানান গুঞ্জনের মধ্যে যেটা ঘটল, সেটা আমাদের জন্য একটা টেকসই ব্যবস্থার ইঙ্গিত। এর মানে প্রফেসর ইউনূস নাও যদি থাকেন, বিপ্লব বিপ্লবের মতো থাকবে। বিপ্লবের পক্ষের শক্তিগুলো যে অভূতপূর্ব ঐক্য দেখালো, তরুণ প্রজন্ম যেভাবে জেগে ওঠার হুঙ্কার দিল, তার অর্থ এটা প্রমাণিত হয়েছে প্রফেসর ইউনূস থাকুক বা না থাকুক, কোনো ভারতের দালাল এদেশে আর শাসন করতে আসতে পারবে না।
প্রফেসর ইউনূস থাকবেন, আমাদের কাছে তথ্য তিনি থাকবেন, তাকে অনুরোধ করা হয়েছে, তাকে সবাই সহযোগিতা করার আশ্বাস দিচ্ছে। দেশপ্রেমিকরা তার পক্ষে দাঁড়াবে। এতে বরং ওয়াকারুজ্জামানের প্রতি তার যে অভিমান ছিল, বিএনপির পক্ষ থেকে প্রফেসর ইউনূসকে সরানোর যে ষড়যন্ত্র এবং পুলিশে তার কমান্ড পুরোপুরি কার্যকর নয়, বিএনপির কথায় চলে, এরকম নানান ঘটনা আছে। কেন তিনি অসন্তুষ্ট, পদত্যাগ করতে চেয়েছিলেন, তার বেসিক কারণ হিসেবে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, ওয়াকার এক প্রকার বেয়াদবি করেছে, যদি এটা স্বীকার করবে না, প্রফেসর ইউনূসের উপর দাদাগিরি দেখানোর চেষ্টা করেছে এবং অনেক জায়গায় ডক্টর ইউনূসের কমান্ড শোনা হয়নি, ওয়াকারের কমান্ড শোনা হয়েছে বা ওয়াকার তার কমান্ড বাস্তবায়ন করেছেন। এই উদ্বেগ, উৎকণ্ঠা বা এই অপমান থেকে প্রফেসর ইউনূস চলে যেতে চেয়েছেন, কিন্তু এই জায়গাগুলো টেকসইভাবে সমাধান হওয়ার রাস্তা বের হলো। উপদেষ্টা পরিষদে যারা আছে, বিপ্লবের পক্ষের শক্তি, পলিটিক্যাল পার্টিগুলো সবাই ডক্টর ইউনূসকে কনভিন্স করেছে, আপনি না থাকলে আমরা কেউই থাকতে পারবো না, অতএব আপনার সমস্যা কোন জায়গায় কোন জায়গায় বলেন, সমাধান করে দিই। এবং ওয়াকার যে ধোলাই খেলো, মানে জনগণ যেভাবে তার উপর ক্ষিপ্ত, মানে জনগণ যে বার্তা দিল যে পারলে সামরিক কু করুক না, একদম কু ঢুকাই দেবো ভিতরে, জনগণ এরকম বার্তা দিয়েছে। তো এই বার্তার পরিপ্রেক্ষিতে ওয়াকার প্রচন্ড ভয় পেয়েছে ডেফিনেটলি, তার পক্ষে কোনো কু করা একদম সম্ভব নয় সেটা বোঝে গেছে। শুধু এখন না, এটা বাংলাদেশে নব্বই দশকের পর কু করা অসম্ভব হয়ে পড়েছে। আর এখন তো দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ, একটা বিপ্লব পরবর্তী বাংলাদেশ। আবার মূল বিষয় হচ্ছে এই কুটা যিনি করবেন তিনি কে? তিনি হাসিনার অ্যাপয়েন্টেড, তিনি ভারতপন্থী, অতএব তিনি এক ঘন্টাও থাকতে পারবেন না, এক ঘন্টার মধ্যে জনগণ পিটিয়ে কু একদম খাওয়াই দিবে। বুঝতে পেরেছেন? তো এই বিষয়টা এস্টাবলিশড হলো যে কোনো ষড়যন্ত্র কাজ হয় না। আর বিপ্লবীরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি মারামারি করলেও তারা আসল জায়গায় ঠিক আছে, তারা আহ দেশ রক্ষার ক্ষেত্রে আবার মুহূর্তের মধ্যে ক্ষমা চেয়ে ঐক্যবদ্ধ হতে পারে। আমরা এটা দেখেছি, শিবির হুঙ্কার দিয়েছে, হাসনাত আবদুল্লাহরা সারজিসরা জেগে উঠেছে। হাসনাত সারজিস জামাত ইসলামের আমিরের কাছে এবং ইসলামী ছাত্র শিবিরের সভাপতির কাছে ফোন দিয়েছে, সহযোগিতা চেয়েছে, হেল্প চেয়েছে। This is Bangladesh. Charmonai পীর সাহেব আরো অনেক বিপ্লবীদের সাথে নিয়ে, বিপ্লবের পক্ষের শক্তিকে সাথে নিয়ে মিটিং করেছেন জরুরি, গভীর রাত পর্যন্ত সবাই অবজার্ভ করেছেন। It means that যে বাংলাদেশ ঠিক আছে, প্রফেসর ইউনূস থাকবেন, এবং বিএনপি সেনাপ্রধান ভারত আওয়ামী লীগ মিলে যে ঐক্য করেছিল যে ইউনূসকে সরাবে, আমার মনে হয় তারা পিছু হটেছে। যদিও তলে তলে তারা ষড়যন্ত্র করবে, কিন্তু তারা পিছু হটেছে। মানে ওয়াকারের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে তার সামনে কোনো রাস্তা নেই, তিনি কিছু করতে চাইলে সেটা পারবেন না, এটা জনগণ মোটেও টলারেট করবে না। বাংলাদেশে কতজন সেনাবাহিনী, অসম্ভব। সামনে ওয়াকার জাতিসংঘের স্যাংশন খাওয়ার জন্য বসে আছেন। অতএব দর্শক, ঘটনা কিন্তু আমাদের অনুকূলে। আহ বরং এই যে ইউনূস চলে যেতে চান, তার আত্মসম্মান বা এর ফলে ডক্টর ইউনূস সরকারের প্রতি জনগণের সমর্থন আরো স্পষ্টভাবে ফুটে উঠেছে এবং আওয়ামী লীগের লোকজনের মন খারাপ। তারা সকালে দেখলাম যে ফেসবুক পোস্ট যে না, ডক্টর ইউনূস যাবেন না, তিনি লোভ সামলাতে পারলেন না, মানে খুশি হতেন গেলে, কিন্তু তিনি যাবেন না, এটা সবাই বুঝে গেছে।